Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? তো এই সকাল সকাল আজকে ছাদে থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে ছাদে সব মিলে দিয়েছি। আর একটা জিনিস দেখাবো, আমাদের ছাদে একটা ছোট্ট মতো পাখি রয়েছে, সবুজ, বেশ সুন্দর দেখতে। তো পাখিটাকে চলো তোমাদেরকে সবাইকে আমি দেখাই পাখিটা। এই দেখো ছোট্ট পাখিটা, কিন্তু কি পাখি আমি বুঝতে পারছি না। পাখিটা বোধ হয় অসুস্থ হয়ে গেছে নাকি কি জানি। তো এই যে বসে রয়েছে এইখানটাতে ছোট্ট মতো পাখিটা, সবুজ রঙের পাখিটা। এই যে এই যে পাখিটা দেখা যাচ্ছে, এই আমাদের ছাদের গাটাতে বসে রয়েছে, একবারে ছোট্ট মতো পাখিটা। আমি আমার বরকে ডেকে নিয়ে আসি যে ছাদে একটা পাখি বসে রয়েছে, একবার দেখবে এসো, পাখিটাকে ধরতে পারো তো একবার ধরো। তো বলি, ও হয়তো ধরে দেবে না, তবুও একবার চেষ্টা করি। তো আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। আর বাবাইকে খাবারটা তার আগেই খেতে দিয়ে গেছি, কারণ আজ আমার দেখানোর সময় হয়নি। বাবাই, তোমার খাওয়া হয়ে গেছে? গুড মর্নিং বলে দাও সবাইকে। ছেলেটার শরীরটা একটু খারাপ, ও ঠান্ডা লেগে গেছে, তো ও কমপ্লেন খাচ্ছে, আমি ওকে একটু খাইয়ে দিই। তো তারপর সবজি কাটার সময় দেখা হচ্ছে। তো এই যে আমি চা নিয়ে বসে পড়েছি, আর এই যে ছেলে নিয়ে খেলছে। এই যে চা, আজকে চা আর স্যান্ডউইচ খাবো। আর বাবা এই যে চায়ে পড়ে যাবে না তোমরা। এই যে চা খাচ্ছি আমি, আমি আজ একা একাই চা খেয়ে নিলাম, ছেলে খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিলাম। একটু বেলা হয়ে গেছে, এখনও আমার বর উঠে আসেনি, তো আমি এরপর চাটা খেয়ে নিই।
আমাদের এখন বাম্মা তাল মাখছে, দেখো তালটা এই পাশে রয়েছে, দেখিয়ে দিচ্ছি। দেখুন দাঁড়া আছি আমি ক্যামেরা।
কি হবে জিজ্ঞেস করুন।
এটা দিয়ে তাহলে অনেক কিছুই হবে।
তো এই যে আমি এরপর সবজি টবজি বের করে নেবো ফ্রিজ থেকে, কেননা আজকে জন্মাষ্টমী তো, তো ওই জন্য আজকে আমাদের বাড়িতে আর সবার বাড়িতেই কিন্তু তালের জিনিসটা হবে। তো আমি এরপর ফ্রিজ থেকে বের করবো সবজি। আর আজকে আমি ভাত খাবো না, জন্মাষ্টমী করি না কিন্তু তার পালনটা করি, ওর জন্য আজকে আমি ডালিয়া খাবো। আর রান্নাও হবে, তো শ্বশুর বর ছেলে ওরা সব ভাত খাবে, আর শাশুড়ি আমি, শাশুড়ি তো উপোস থাকবে আর আমি ডালিয়া খাবো। তো ওই জন্য ডালিয়া কাটার ব্যবস্থাগুলো সব করে নিই, সবজি টবজিগুলো সব নিয়ে নিই। তো চলো দেখি আজ ফ্রিজে কী সবজি টবজি আছে, সব বের করে নিই, নিয়ে তারপর রান্না শুরু করব।
ও মা,
ওই দাও, অল্প দাও, বেশি নেবো না, তাই দাও।
পাঁচশো।
কাকু বৃষ্টিতে ভিজতে ভিজতেই সবজি নিয়ে আসতে হয়েছে।
আর ভেন্ডি কী করবো, নিয়ে আইছি যখন, আর কিছু করার নাই তো।
হ্যাঁ,
কুমড়ো দারুণ কুমড়ো, আবার খেয়ে দেখবেন, খেয়ে আমি তো বললাম দেখান না, আমি দেখাচ্ছি পারছেন তো।
ও
হুম, দেখান দেখান, আমি তো বললাম তো
আজকে কুমড়োর দারুণ বাজার।
কুমড়ো দেখাবে এক অন্যদিন তিনটে চারটে কুমড়ো নিয়ে আয়, আটটা কুমড়ো দিয়েছি, আর আটটা কুমড়ো দিয়েছি, আটটা কুমড়ো আর আর তিনটে আছে, আর তিনটে আছে, তুমি চারটে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আটটা কুমড়ো বিক্রি হয়ে গেছে। ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুটো দুটো তিনটে চারটে, হ্যাঁ পাঁচটা। এই যা হচ্ছে।
তো এই যে আমি সবজি কাটতে বসে গেছি। আর এই যে এটাতে পাঁচ মিশারি সবজি দেবো, আর এই যে কুমড়োটা কেটে রেখেছি একটু, এগুলো সব ডালিয়াতে দেবো। আজকে নিরামিষই, আজকেও নিরামিষই রান্না হবে, কিন্তু আজকে ডালিয়া হবে। আর আজকে দেখুন সকাল থেকে বৃষ্টি পড়ছে। আমি বাইরে সবজি নিতে গেলাম, তখনও দেখছি কি এখনও কিন্তু বৃষ্টিটা সকাল থেকেই হচ্ছে। আর ওই সবজি কাকু দেখছি ভিজে ভিজেই এসছে, তো আমিও ভিজে ভিজেই সামনে থেকে দাঁড়িয়ে সবজিটা নিয়ে নিলাম। কেননা পাঁচমিশালি সবজি দিলে দেবে ডালিয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে এটাতে গাজর টাজর সব সবজি দিয়ে দিলাম। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, ডাল হবে। আর এই যে ঝিঙে আলু কেটে নিয়েছি। আর এখানে এই যে বেগুন ভাজা, বেগুন আর যে সব সবজি কেটে নিয়েছি। এরপর আমি রান্না চাপাবো। তো এই যে বাবা বলছে মা একটু লুচি খাবো, তো ওর জন্য আমি একটু কটা লুচি করে নিই। এই যে আটাটা একটু মাখায় আছে, আর আমি ওকে কটা লুচি ভেজে দিই সকালে। ও আজকে বলছে আমি লুচি খাবো, মুড়ি টুড়ি কিছু খাবে না, তো ওর জন্য আমি ওকে আমার লুচি ভেজে দিচ্ছি। আর গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছিলাম, কুকারটাকে এক পাশে নামিয়ে আমি আবার লুচি ভাজতে শুরু করেছি। তো এই যে কটা এটার মধ্যে নিয়ে নিই, নিয়ে এগুলো ভেজে দিই ওকে।
লুচি হয়ে গেছে, এরপর এটাতে আমি দেবো। কৃষ্ণের নাম শুরু হয়ে গেছে। একটু তেলের মধ্যে দেবো, দেখবো যে তেলটা এসছে কি আসেনি। আর ওইদিকে কিন্তু ডালটা আমার হচ্ছে। যাই হোক, দেখলাম যে তেলটা চলে এসছে, এরপর লুচিটাকে আমি দিয়ে দিই। বাবাই দাঁড়াও, তোমাকে করে দিচ্ছি, চলো না। তো এই যে ছোলার ডালটা, এটা ভালো করে সেদ্ধ হয়নি, তো আমি এটাই করে ডালটাকে একটু ভালো করে চটকে নেবো, তাহলে কি তাহলে কি ডালটা ভালো সে ইয়েটা হয়ে যাবে, মানে ম্যাট ঘ্যাটটা হয়ে যাবে। এটাই করে ভালো করে একটু হাতে করে ঘষে দেবো, তাহলে ডালটা যে গোটা গোটা থাকবে না, ভালো করে মিক্সড হয়ে যাবে ভালো ডালটা। তো এই যে আমার ডালটা মিক্সড কিন্তু হয়ে গেছে। আমি কড়াইয়ের মধ্যে তেল টেল সব দিয়ে দিয়েছি। আর এই যে লুচি কিন্তু অল্প অল্প করে ভাজা হচ্ছে, একসাথে কিন্তু অনেকগুলোই কাজ হচ্ছে। তো আমি এরপর ডালিয়াটাকে চাপিয়ে দেবো। এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলোকে একটু ভেজে নেবো, তার মধ্যে ডালিয়াটাকে দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো, নুন হলুদ আর মিষ্টি দিয়ে, অল্প পরিমাণ মিষ্টি দেবো, একটু ঝাল দেবো। আর ডালিয়াটা কিন্তু একটু কড়াই কুকারে কি একটু ছোটো হাঁড়িতে যদি করা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। তো আমি আমি অল্প করছি তো ওই জন্য আমি এটাকে কড়াইয়ে চাপিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে অল্প পরিমাণে একটু জিরে দেবো আর একটু ইয়ে দেবো শুকনো লঙ্কা নিয়ে তারপর সবজিটাকে ভাজতে দেবো। তো চলো দেখে নিই কী কী করছি। এই যে জিরের কৌটো নিয়ে নিয়েছি, তো আমার জিরেটা ঢালতে হবে, জিরে শেষ হয়ে গেছে। এরপর আমি একটা শুকনো লঙ্কা দেবো। তো আপনারা চাইলে ওটা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আবার শুকনো লঙ্কাও দিতে পারেন। আর ওইদিকে কিন্তু আমার ভাত হচ্ছে, তো একটা শুকনো লঙ্কাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটা হয়ে যাওয়ার পর, নামিয়ে নেওয়ার পর এক চামচ ঘি দিয়ে দেবেন, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হবে। কে তো এই তো তেলটা গরম হয়ে গেছে, আর এই সবজিগুলো কেটে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু আছে পটল, ঝিঙে, গাজর, ক্যাপসিকাম, টমেটো, বরবটি, কুমড়ো, আলু, একটু পেঁপে, সব রকম সবজি এটার মধ্যে দেয়া আছে। এটা একটু ভাজা ভাজা হবে। তারপর এই যে ডালিয়া, ডালিয়াটাকে আমি কেটে এটাকে আমি ধুয়ে নেবো। তো বাটির মধ্যে ঢেলে নিলাম। এই যে ডালিয়াটা, ডালিয়াটা কিন্তু আমি পরিষ্কার জল দিয়ে ধোবো। আমি কিন্তু খাবার জিনিসগুলো খুব একটা বেসিনের জলে বা ট্যাঙ্কির জলে ধুই না। এই যে এটা ধুয়ে নিলে কি এটার মধ্যে একটা যে সাদা ডাস্টের ধুলোগুলো রয়েছে এটা বেরিয়ে যায়। এই যে জলটা ফেলে দেবো। আর এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ডালের কথাটা বলিনি, ডালটা আমি এর মধ্যে দেবো মুগ ডাল, মুসুর ডাল আর ছোলার ডাল। এটা এই জন্যই বলা যে কুকারে বা হাঁড়িতে সেদ্ধ করার জন্য, যে কেননা ডালগুলো তাহলে সেদ্ধটা ভালো হয়ে যায়। আর আমার অল্প পরিমাণ তো ওই জন্য আমি কড়াই করে নিচ্ছি। এরপর আমি এতে দেবো মুসুর ডাল, মুগ ডাল আর ছোলার ডাল। ডাল দিচ্ছি, তো এর মধ্যে আমি দেবো মুগ ডাল, এই যে হুম ডাল দিলাম। এরপর ছোলার ডাল।
তো এই যে আমার তিন সব রকম ডালটা কিন্তু এই দেখুন, ডালটা কিন্তু আমার দেয়া হয়ে গেছে, অনেকটা ডাল হয়েছে। এই ডালটাকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো। এটা ট্যাঙ্কির জলে ধোবো, নিয়ে তারপর আমি আবার বালতি যে জলটা এনে রেখেছি ওটাতেই ধুয়ে নেবো। এই যে ডালটা, এরপর আমি এটাকে মগের জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর আমি ডালিয়াটাকে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন সবজিটা একটু একটু ভাজা হয়ে যাবে তখন কিন্তু এগুলো দিয়ে দিতে হবে। আর এই যে ডালগুলো ধুয়ে রেখেছি, এই ডালটা দিয়ে দেবো এরপর। আর দেখুন চারিদিকে কিন্তু কৃষ্ণের নাম হচ্ছে। বুঝছো? এটাকে আমি আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর হয়েছে। এই দেখুন, দেখুন, এটা কিন্তু খুব একটা নয়, অল্প পরিমাণই আছে। তো এটা একটু ভালো করে কষা হয়ে যাক, নিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। তারপর আমি এটার মধ্যে একটু জল ঢেলে দেবো, অল্প অল্প করে জল ঢেলে দেবো। এটা গ্যাসটাকে লো স্টিমে দেবো। তো এটা হতে থাকুক। তো আর আর যে কাজগুলো আছে আমি ওগুলো করে নিই। তো এই যে আমি আবার খাবার দাবার করতে শুরু করে দিয়েছি, কেননা সন্ধ্যের দিকে আর সময় হবে না, কারণ মন্দিরে যাব, পুজো টুজোর ব্যাপার আছে তো। তো ওই জন্য আমি যে লুচি কটা আরও লুচি মেখে রেখেছিলাম, তাল লুচি, সাদা লুচি, সেগুলো আমি আবার ভেজে নিচ্ছি। কেননা এরপর অনেক কাজ আছে, কারণ আর জন্মাষ্টমী পুজো, তো সময় হবে না বলে আমি এগুলো সব করে নিচ্ছি। সন্ধ্যেবেলাতে আলু ভাজা আর সুজি আর কিছু করে নেবো তখন। তো চলো এখন লুচিটা ভেজে নিই।
কৃষ্ণ কৃষ্ণ। আমি একটা একটা করেই কিন্তু লুচি ভাজছি। হ্যাঁ, সকালে ছেলেটা খেতে চাইছিল, ওই জন্য সকালে একটু করে দিয়েছি, আর এই যে এখন তারপর পুরোটা করছি। এটাতে আছে, আর একটা হাঁড়িতে আছে। তো আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আর আমি দেখাতে পাচ্ছি না। তো এরপর কিছু কাজ বাগানোর পর আমি আবার কিছুক্ষণ পর আবার আসছি। তো এই যে গ্যাসের ওভেন টোভেন সব ধুয়ে নিয়েছি। তো এরপর আমি এটাকে নামাবো, নিয়ে তারপর গ্যাসটাকে ভালো করে মুছে নেবো। আর আজকে কিন্তু সকাল থেকে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমার ছেলেটার শরীরটা একটু খারাপ, খুব ঠান্ডা লেগেছে, তো ওর ওর ভালো লাগছে না, বিরক্ত লাগছে। তো এই যে এই কাজগুলো সব সেরে নিই, তারপর এই গ্যাসটাকে মুছে ছেলেটাকে একটু খাইয়ে দেবো। আজকে অনেক রান্না ছিল তো, তো ওই জন্য একটু দেরিও হয়ে গেল। আবার সন্ধ্যে থেকে পুজো শুরু হবে, আবার আবার ওখানে পুজোর থান মন্দিরে যেতে হবে। তো এরপর সেই দুপুরে খাওয়ার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে আমাদের একজন ডেলি একটা জিনিস ডেলিভারি করতে এসছে, তো জিনিসটা কি নিচ্ছে দেখি। বাবাই হাত দেবে না।
হাত দিও না বাবা। হ্যাঁ, আমার ছবি তুলে নি।
ও তো ওই দাদা বলছে ছবি তোলা হবে না, তো ঠিক আছে আমি আবার পরে দেখাচ্ছি কি নিয়েছি। ও কাঁদছে মা আমাকে কৃষ্ণ সাজিয়ে দাও বলে, তো ওকে আমি কৃষ্ণ সাজাচ্ছি। আর
খোলা যায়
কিন্তু একটু খারাপ, তাতেও ও বলছে মা আমি সাজবো, তাই মানে বেশ ঠিক আছে চলো তাহলে তোমাকে সাজিয়ে দিচ্ছি। এরপর ওকে ওই চন্দনটা দেবো, মাখা দেবো, তিলকটা দেবো, দালি হয়ে যাবে।
কি করবে
তুমি কৃষ্ণ না রাধা?
কৃষ্ণ
তোমার রাধা কোথায়?
দেখ কৃষ্ণ রাধা আছে ছেলে
কৃষ্ণ, কৃষ্ণর সাথে রাধা থাকে তো? হ্যাঁ,
আমি নাই নাই নাই
রাধা নাই?
নাই
তাহলে রাধা খুঁজতে বেরো কৃষ্ণ সেজে।
দাও সোজা হয়ে দাঁড়াও।
কৃষ্ণ নাচটা দেখি একবার।
কৃষ্ণ নাচটা দেখি দাও, ছাড়ো ওগুলো ছাড়ো, দাঁড়াও কেমন করে দাঁড়া দাঁড়াও দেখো,
কৃষ্ণ কিরকম করে দাঁড়ায়, বাঁশিটা কিরকম নেয়। ও বাবা,
কানেরগুলো হয় না।
এটা হচ্ছে মাঝারি কৃষ্ণ, ছোট কৃষ্ণও নয় বড় কৃষ্ণও নয়, মাঝারি কৃষ্ণ।
হ্যাঁ, আর একবার বলো, কি বললে?
সোজা করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
বাসি চাই।
হুম, চলো ছাদে, দাদুকে আবার দেখিয়ে আসবে, নিচে যাও।
দরজার সময় কিছুই পাওয়া যায় না।
হুম,
দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলো কিছু তোমরা।
এই যে ওকে কৃষ্ণ সাজানো হয়ে গেছে।
আহ কানেরটার জন্য একটু লাগছে, কানটা কানে লাগছে।
তো আমার কাছে সেরকম তো সেরকম একটু লাগলে সহ্য করতে হবে বাবা, এদিকে সাজবেও তুমি, আর ব্যথাও সহ্য করবে না।
বাসি চাই। ওই কটি ছিল না। আরে কানের ভেতর ঢুকে যায়, লাগে না নাকি?
ছাড়ো, একটু লাগলে সহ্য করতে হবে না।
বাসিটা কই দাও,
এই দি দাও, বাসিটা পাইনি আমি,
হয় না।
দাও তাকাও। চলো কটা নাচ নেচে দাও। তো ছাদে যে করবে,
হুম।
চলো নিচে গিয়ে দেখে আসবে।
তো এত কাজের মধ্যেও কিন্তু ছেলে যখন বলেছে মা কৃষ্ণ সাজবো, তো ওকে তো সাজিয়ে আমি নিয়ে চলে এসেছি। তো এই দেখুন কেমন লাগছে বলুন আমাদের, আমার ছেলেকে। বাবা একটু হাই করে দাও। আর দেখুন আজকে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে আর বৃষ্টি কিন্তু সমানে হয়ে যাচ্ছে। তো আমি এত কাজ সেরেও কিন্তু আমি ওকে কে মানে একটু দশ মিনিট সময় নিয়েও আমি ওকে কৃষ্ণ সাজিয়ে দিয়েছি। বাবা ওইদিকে যাবে না, কেননা এখানে প্রচণ্ড শ্যাওলা হয়েছে আর বৃষ্টি রয়েছে। হুম, এই যে এখানটাতে করছে। আর ওর বাবা বলছে তোমার তোর কটা ছবি তুলে দিই, তো ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। আর ওর বাবা এই যে এখানে রয়েছে। তো আমরা ছাদেই রয়েছি, কটা ছবি টবি তুলছে। হুম, আর আজকের ওয়েদারটা কিন্তু মানে এতটা সুন্দর বলে বোঝানো যাবে না, কেননা আজ জন্মাষ্টমী। আর জন্মাষ্টমী দেখুন কৃষ্ণের যেমন জন্ম হয়েছিল, যে সেদিনকে যেমন বৃষ্টি হয়েছিল, আজও কিন্তু সেরকম তো মেঘলা আর প্রচণ্ড বৃষ্টি। আমরা মা ঠাকুমার কাছে যে গল্পটা শুনে আসছি, তো সেটাই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর কৃষ্ণকে যখন নিয়ে যাচ্ছিল, তো আজও কিন্তু সেরকম ওয়েদার আর বৃষ্টি কিন্তু সমানে হয়ে যাচ্ছে। তো দেখুন কত মেঘটা করেছে, দেখুন দেখছেন পুরো অন্ধকার করে রয়েছে মেঘটা। এই দেখুন পুরো মেঘটা অন্ধকার করে রয়েছে চারপাশটা, দেখুন দেখলেই বুঝতে পারবেন। এই দিকটা দেখুন। আর আমি ছাদে মিলে রেখেছি, আমার বর আর আমার ছেলে এখানে রয়েছে। আর বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। আর এখনও কিন্তু আমাদের দুপুরে খাওয়াটা এখনও কিছু হয়নি, তো এরপর খাওয়া দাওয়া করবো। তো ছেলে ও ছবি তোলা হয়ে গেছে, এরপর নিচে যাচ্ছি। আর ও কৃষ্ণের একটু মানে ভিডিও বানাচ্ছে কটা। তো এই দেখো, চলো কি করছো দেখাও,
হ্যাঁ, আমরা শুটিং করছি।
চলো কি ও ও শুটিং করতে চলে এসছে। চলো না নাচো, হয়ে গেছে। আর কটা করবে না তো করে নাও, করে নাও, করে নাও, করে নাও, বৃষ্টি নামিয়েছে।
বাই, শুটিং এর পর দেখা হচ্ছে আবার।
তো ওরা আর দেখাবে না, কেননা জোর বৃষ্টি নামিয়ে দিয়েছে। আমি ছেলেকে নিয়ে চলে যাবো, আর ছাদে যেগুলো আছে সেগুলো তুলে নিই, কেননা ভিজে গেছে পুরো। তো বৃষ্টির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, আসার সময় হয়নি, তো এরপর আমি তুলে নিয়ে চলে যাচ্ছি, কেন বৃষ্টিটা জোর পড়েছে। তো চলুন, এই দেখুন বৃষ্টিটা জোর নামিয়ে দিয়েছে, আমি কিন্তু আর দাঁড়াবো না।
লাল মানে
তো বিকালে এই যে চলে এসেছি, আমি আর আমার ছেলে যে বসে রয়েছে। আর দেখুন আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, আর আমার ছেলের খুব ঠান্ডা লেগেছে, ও ওই জন্য শকশক করছে। আর আজকে কিন্তু জন্মাষ্টমীর পুজো বলে সন্ধে টন্ধে সব দেয়া হয়ে গেছে। আর সন্ধ্যের দিকে যদি পারি তো চেষ্টা করব মন্দিরে যাওয়ার, কারণ এত বৃষ্টি পড়ছে হয়তো যেতে পারবো না।
আমি নিয়ে যেতে পারবো,
ও ও বলছে আমি নিয়ে যেতে পারবো, তো ঠিক আছে, যদি বৃষ্টিটা একটু কমে তাহলে আমি অবশ্যই মন্দিরে যাব, ও নিয়ে যাবে।
আমি নিয়ে
তো ওয়েদারটা একবার দেখুন। তো এই যে বিকালে দেখুন ওয়েদারটা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখনও কিন্তু, আর এদের সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে রাস্তা কিন্তু এখনো খুব ভিজে, এখনো কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দেয়া হয়ে গেছে। এরপর আমি একবার মন্দিরে দেখি যদি বৃষ্টিটা কমায় আমি একবার যাব। তো এই তো আমি চুড়িদার পরে নিয়েছি, কেননা শাড়ি পরে যাইনি, এত বৃষ্টি পড়ছে, তো ওই জন্য আমি চুড়িদার পরেই যাচ্ছি ছেলেকে নিয়ে। আর ছেলে ওই যে রেডি হয়ে বাইরে বসে রয়েছে। তো চলুন ওই মন্দিরে যেয়ে দেখা হচ্ছে। তো আমি আমাদের হরগৌরী ঘরে পুজো হচ্ছে, জন্মাষ্টমীর পুজো, তো আমি ওখানে যাচ্ছি। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো ছেলে বায়না ধরেছে যাব, তো ওই জন্য আমি যাচ্ছি। তো চলুন যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে। তো এই দেখুন আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
এই যে রাস্তা, এটা ঘরের ভিতরে।
এই যে ছেলে আর আমি, এত বৃষ্টি পড়ছে আমি ভিডিও করতে পারছি না, তো আমি ছাতাটা নিয়ে দাঁড়িয়ে রয়েছি। বাবাই কলে চেপে যা, না কলে চাপো, আমি নিয়ে যেতে পারবো না, বৃষ্টি পড়ছে।
আমি হেঁটে গেলাম।
এই তো ছেলেকে আমি কলে নিয়ে নিয়েছি, আর এই যে বৃষ্টি পড়ছে এর মধ্যেই আমি যাচ্ছি। কি করব, ছেলে যখন যেতে চাইছে। তো এই যে বৃষ্টির মধ্যেই যাচ্ছি, বাড়ি থেকে একটু যেতে হয়, আর পুরো রাস্তাটা দেখুন অন্ধকার। তো আমি মন্দিরে যেয়ে একটু ভিডিও করে দেখিয়ে দেবো, কেননা বৃষ্টি পড়ছে এত, আমি আর অন্ধকারে কিছু দেখতেও পাচ্ছি না। তো আমি এই অবস্থাতেই যাচ্ছি।
ছেলে।
বাবা ছাতাটা ধরো, ছাতাটা ধরো, ছাতাটা। তো আমি ভিজতে ভিজতেই চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, কেননা এত বৃষ্টি পড়ছে আর ওখানে দাঁড়িয়ে থাকা গেল না। তো এই যে এখনও কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি চলে এসেছি, আর আমি যাব না। তো আবার দেখা হচ্ছে সবার সাথে কালকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।